নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। শিবচতুর্দশী উপলক্ষে সেজে উঠেছে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শৈবতীর্থ ভুবন পাহাড়। ভুবন পাহাড়ের চূড়ায় অবস্থিত ভুবন বাবার মন্দিরে পুজো দিতে মঙ্গলবার থেকেই ভুবনে চড়তে শুরু করবেন হাজার হাজার শিবভক্ত। সব মিলিয়ে লক্ষাধিক শিবভক্ত ভুবনে চড়বেন বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। তীর্থযাত্রীদের নিরাপত্তার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে পুলিশ প্রশাসন। তীর্থযাত্রীদের সুযোগ সুবিধা প্রদানের জন্য সরকারের অন্যান্য বিভাগগুলো বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। তীর্থযাত্রীদের সামগ্রিক সুযোগ সুবিধা পর্যবেক্ষণ করে চলছেন ভুবন মেলা উন্নয়ন পরিচালন কমিটির কর্মকর্তারা। এদিন সোমবার কিছু কিছু শিবভক্ত ভুবন বাবার মন্দিরে পুজো দিয়ে ফিরে এসেছেন। এদিন মতিনগর, কৃষ্ণপুর ও আমলাঘাট এলাকার জনগণ বলেন, মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে ভুবন মেলার উদ্বোধন করা হবে। তারা বলেন, মঙ্গলবার সকাল থেকে কৃষ্ণপুর ভুবন পাহাড় এবং মতিনগর পানিচৌকি ভুবন পাহাড় দুটি রাস্তা দিয়ে হাজার হাজার শিবভক্ত ভুবনে চড়বেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
ভুবন পাহাড়ে আসা মানে আমার চিরকালের এক স্বপ্ন ছিল এখানে আসার জন্য, তো আমার স্বপ্নটা পূরণ হলো।
হুম হুম
আর এখানে সিস্টেম খুবই ভালো, কোনো কিছু মানে প্রবলেম নেই।
হুম।
প্লাস আজকে যেহেতু দেখলাম পুলিশ অফিসিয়ালস, আর্মি অফিসিয়ালস ওরা এখানে মানে ওরা এসেছে, ওরা ডিপার্ট হয়েছে এখানে। আর হ্যাঁ হ্যাঁ ওরা দখল
টহল দিচ্ছে, টহল দিচ্ছে তারা। কোন কোন ডিপার্টমেন্ট আছে?
পুলিশ, আর্মি, পুলিশ কর্মী, পুলিশ অফিসার আছে, পুলিশ অফিসিয়ালসরা, তারপরে আর্মি অফিসিয়ালসরা আছে, তারপরে এখানের মধ্যে লোকালসরাও আছে সাথে। ওরা খুব ভালো মানে সবাইকে সাহায্য করছে। ইভেন কি সিস্টেমগুলি খুব বেশি ভালো, ফেসিলিটিসগুলিও খুব বেশি, মানে কাউকে কোনো কোনো প্রবলেম নেই, কোনো কিছু মানে মেয়েরা মেয়েরার জন্য খুব বেশি সেফ আছে, সবাই আসতে পারে। আর সবাইকে কামনা করি যেন এই শিবরাত্রিটা খুব ভালো যায় সবার জন্য।
আচ্ছা, আপনি কি মেরিটস ডিমেরিটস কি দেখলেন এখানে তীর্থক্ষেত্রে? মেরিটস
এখানে মেরিটস হলো কি, এক তো নেচার, ন্যাচারাল জায়গা, এখানে নেচার, নেচারের মধ্যে তুমি সব কিছু পাবে এ টু জেড।
হুম
আর ডিমেরিটসটা বলবো কি আমি, এখানে রাস্তাটা মানে বহুত অ্যাডভান্টেজ হয়েছে, that's why, তবেও একটু ডিমেরিটস আছে।
হুম হুম
আর মানে আরও হবে, রিভলিউশন হবে, আরও ডিভলভ হবে, বাট আমি তাই বলবো যে ডিমেরিটস আর মেরিটস আমি দেখছি না, because খুব বেশি ইভলভ হয়েছে, এভলিউশন হয়েছে। তো আমি চাই, আমি আশা করি যে আরও আগে পরিবর্তীও ইভলভ হবে। আর ডিমেরিটসে বলতে ওয়াশরুমটা যদি একটু বেটার হয় তো খুব বেশি ভালো হবে, because মেয়েরার জন্য মানে সেফ থাকবে, একটা সেফ জোন থাকে, because সবাই আসে এখানে পুজো দেওয়ার আগে ওরা স্নান করে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওয়াশরুমটা যদি একটু বেটার জোন থাকে তাহলে মেয়েরার জন্য খুব বেশি ভালো হবে।
তো ভুবন বড় পূজা দিতে এসেছেন, পূজা দিয়েছেন, সরকারি কি বি- বিভাগ আপনার চোখে পড়লো?
সরকারি বিভাগে তো আমাকে চোখে আমি মিউনিসিপ্যালিটি দেখলাম, কর্পোরেশন আছে, আর ওয়াটার কর্পোরেশনের মধ্যে ওয়াটার মানে পিএইচ কর্পোরেশন আছে, আর তো অফিসিয়ালস যারা আছে ডিফেন্সের ওরা আছে, ওদেরকে দেখলাম।
হ্যাঁ, হুম
আর বাকি ওদেরকে তো এখন পর্যন্ত কাউকে দেখলাম না। হতে পারে পরে দিয়ে পরবর্তী ওরা আসতে পারে, বাট এখন পর্যন্ত তো দেখলাম না। জাস্ট হ্যাঁ, উদাহরণ থেকে আসছি।
ও ও ও উধারবন্দ থেকে এসেছেন না? ও, আপনি কি করেন?
আমি তো একজন স্টুডেন্ট, এখন এমকম করছি অনার্স, সাথে আমি একজন টিউটরও, প্রাইভেট টিউটরও, প্লাস এখন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছি।
আজকে সকালে আইছি, আইয়া ভুবন উঠছি আমরা প্রথম হাওয়া উধারবন্দ থেকেই আইছি আমরা, উধারবন্দ থেকে আইছি।
কই থেকে এসেছেন? কই থেকে এসেছেন?
আর আমরা প্রায় দশ এগারোটা বারোটা পৌঁছে গেছি না রে। আইয়া আমরা এখানে পূজা উজা দিচ্ছি, সবকিছু করছি, প্রসাদ উসাদ বিতরণ করছি, মানুষকে খাওয়াইছি, খাওয়াইয়া আমরা সুন্দর মতো চারটার সময় আমরা রওনা দিলেছি এখান থেকে। খিচুড়ি উচুড়ি বানাইয়া আমরা সবরে খাওয়াইছি প্রসাদ। এখানে প্রচুর মানুষ আছে আর খুব সুন্দর জায়গা, আইয়া আমরা খুব ভালো লাগছে। আমরা আবার আইমু।
আগে গেছ আগে গেছলা নি আর?
না, এবার আমরা প্রথম আইছি, আমরা আবার আইমু। আর ঠাকুরে যদি আমরা টানে তা আমরা আবার আইতে চাই এখানে।
না, আমার এবার দ্বিতীয়বার, এবার আমার দ্বিতীয়বার,
ভালো লাগছে
যদি আনতে পারি, ঠাকুর যদি চায় আর।
আপনার?
আমার এবার দ্বিতীয়বার আওয়া। আমি আইতে আসলাম না, কিন্তু আমার বঞ্জি জামাই খুব জোর করা শুরু করছে। তারপরে আমি আমি আটতে পারি না, এমনি আমি একটু আটলে আমার পা বেদনা হয়। তারপর না গাড়ি উপরে উঠবো পুরা, আর ঠিকই ঠিক দেখি গাড়ি পুরা উপরে উঠছে, আইতে কোনো কষ্ট হয়েছে না। খুব সুন্দর লাগছে এবার, খুব সুন্দর জায়গা, আয়া খুব ভালো লাগছে।
আগামী মঙ্গলবার থেকে বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শৈবতীর্থ ভুবন তীর্থে শুরু হচ্ছে ভুবন মেলা। আর প্রতি বছরের মতো এবারও এই ভুবন মেলায় লক্ষ লক্ষ পুণ্যার্থী সমাগম হবে বলে আমরা আশা করছি। আগামীকাল কৃষ্ণপুর এবং মতিনগরের দুদিকেই মেলার উদ্বোধন করা হবে। আর তৃতীয় অনুযায়ী আগামীকালকে থেকে ত্রয়োদশী তিথি শুরু হবে এবং অনুমানিক সকাল আটটা সাড়ে আটটা থেকে ত্রয়োদশী তিথি শুরু হবে এবং পুরো দিন এবং মঙ্গলবার পুরো রাত্র ত্রয়োদশী তিথি এবং বুধবারে সকাল থেকে আবার চতুর্দশী তিথি শুরু হবে।
কটা থেকে?
আর আমাদের এই ভুবন তিথি ত্রয়োদশী এবং চতুর্দশী দুই তিথিতেই ভুবন বাবা পূজা হয়ে পূজা অর্চনা হয়ে থাকে। তাই এবার আবহাওয়া যদি আবহাওয়া অনুকূল বলা যায়, কারণ গতকালকে সামান্য বৃষ্টি বা করলেও আজকে আবহাওয়া পরিষ্কার আছে, তাই বলা যায় মোটামুটি আবহাওয়া পরিষ্কার হলে বা আবহাওয়া অনুকূল থাকার কারণে এবছর যে লক্ষ লক্ষ পুণ্যার্থী ভুবন তীর্থে সমাগম হবে তা মোটামুটি আমরা অনুমান করতে পারছি। এছাড়া আমাদের কৃষ্ণপুর এলাকার এবার রাস্তা অনেক প্রশস্ত হয়েছে এবং গত দু বছর থেকে প্রশস্ত থাকার কারণে পুণ্যার্থীরা খুব সহজে এবং নিরাপদভাবে কৃষ্ণপুর রোড দিয়ে ভুবন তীর্থে উঠতে পারেন। এদিকে আমাদের কৃষ্ণপুর রোডের গঙ্গানগর থেকে আমরাঘাট হয়ে গঙ্গানগর গঙ্গানগর হয়ে আপনারা ভুবন তীর্থে উঠতে পারবেন, মানে খুব সহজে এবং নিরাপদে যেতে পারবেন। এদিকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও ভুবন তীর্থে আসা পুণ্যার্থীদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, জোরদারভাবে নিরাপত্তা। এছাড়া আবগারি বিভাগের পক্ষ থেকে দুদিকেই দুই রাস্তাতেই চেকিংয়ের ব্যবস্থা করা আছে যাতে কেউ কোনো নেশাদ্রব্য নিয়ে তীর্থে যেতে না পারে। বলা যায় এছাড়া পিএইচই বা অন্যান্য বিভাগগুলোও করেছে, অনেক ধরনের তারা প্রস্তুতি নিয়েছে এবং আয়োজন করেছে। এছাড়া আমাদের ভুবন তীর্থ উন্নয়ন বিভিন্ন ধরনের আয়োজন করেছে পূজা অর্চনা যাতে পুণ্যার্থীরা সহজে করতে পারেন। এদিকে আমাদের কৃষ্ণপুর চরম মন্দিরের পক্ষ থেকে আমরা যাত্রী নিরাপত্তার জন্য এবং যাতে যাত্রীরা সুষ্ঠুভাবে ভুবন দর্শন করতে পারেন, যারা ব্যক্তিগত বাহন নিয়ে আসবেন তাদের জন্য আমরা এখানে গাড়ি রাখার ব্যবস্থা করেছি, পার্কিং আছে। এছাড়া যারা কমার্শিয়াল যেগুলা গাড়ি চলাফেরা করবে তার জন্য আমরা যাতে মানুষের যাত্রীদের পুণ্যার্থীদের কোনো দিন অসুবিধা না হয় তার আমরা ব্যবস্থা নিয়েছি। তাই ভুবন তীর্থে আগত সকল পুণ্যার্থীদের আমি আগাম শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
শম্ভু, হর হর মহাদেব, কর বালা তো হো বালা।
ভুবনে গেছিল নি আজকে?
ভুবন আজকে তো গেছি, হে আমার বাতিজা আজকে ভোরবেলা, অর্থাৎ ওই যে আমার বন্ধুটা প্রদীপ, তারে ভোরবেলা দেখছি আমি যে হে কাবার লইয়া, মানে ওই যে মানুষের কান্দ করিয়া বলে বমর সময় লইয়া যায় না, তার ওটা হে ধুতি পরানো, গেঞ্জি পরানো, আর সাদা মালা, কাগজের মালা, আর মধ্যে পরি করিয়া উদারবন একটা জায়গা আছে।
হুম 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 হুম।
আর আমার পিছনে আমার আমি পিছনে বত সাইকেলের, আর যে সাইকেল চলাইছে তার কথা আমার অতটুকু মনে নাই। আর তখন হঠাৎ তারে আইয়া রাস্তাত পাইছি, বাঙ্গা রাস্তা, জিগাইছি তুই কই যাইতে, হেউটি আমারে কইছে যে না আমি তিননাথর সেবাত যাইরাম। এরপরে ভোরবেলা হঠাৎ করে শুনি যে আমারে কে কর আমারে জল দিতে নানি, আমারে জল দিতে নানি। যখন ওই কথাটা শোনার পরেও আমার বাতি যা গেছে মানে গুমো, আমি একদম বুড় বুড় বেলা গেছে, গিয়া আমারে ডাকছে অজিত কাকু অজিত কাকু কইয়া, আমি ডরাই গেছি কিতা হইলো। আমি ভাবছি যে লাগাবাড়ি একজন অসুস্থ মানুষ আছে, তার নি কিচ্ছু হইলো। তারপরে আমার কয় যে অজিত কাকু চলো ভুবন যেতাম। আমি কইলাম বাবা আমি তো যেতাম না, আমার বাসাত মানুষ আইব, কাজ করার মানে ইচ্ছা, বাসাত মাটি উঠি ফেলাইছি। তারপরে হেও খুব মানে মানেন না। এরপরে আমার ঘরের মানুষরে কইলাম, আমার দিদিরে কইলাম ঘুমের মধ্যে, আমার দিদিয়ে কয় না এটা ঠাকুরে তোরে টানরা, তুই যাইতে পারস। আমি কইছি যাইতাম না, আমার দিদি তারা আমার অনুমতি দিছে বলে যা। ওই আমি সঙ্গে সঙ্গে আমার বাতিজা কইছে কাকু ফটাফট স্নান করো তুমি। আমি স্নান করছি, স্নান করার পরে মানে আমার হঠাৎ মনে মানছে না, আমরা জানি যে গাড়ির মধ্যে বহুজন মানুষ হয়ে গেছে গিয়া। তখন যারে আমি স্বপ্ন দেখছি তখন আমি তারে জিগাইলাম বাতিজারে যে বাবা একটা কথা কই রাগ করিস না, আমি প্রদীপ কাকুরে নিতে পারবো নি। স্বপ্নটা কিন্তু তারেও দেখছি আমি, তার কান্দর মধ্যে বার লইয়া হে ইয়। তখন কইছে চলো, তারে কও আইতো, কয় আমি বাইক লইলাম, আমার বাতি যাও মানে তার মাও শিবের ধরা আর কি, তাই শিব ভক্তি, আর তারাও তারও দোকান উদারবন দোকান উকান আছে, হোটেল আছে। তখন তার।
বড় তখন এ কইছে, সঙ্গে সঙ্গে কইছে বাবার ইচ্ছা তুমি কাকুরে কও আইবার। ও তারে আমার বন্ধুর কইছে স্নান করতে লাগতো না, তুই তাড়াতাড়ি আয়, ওরকম ওরকম। তারেও আমি ঘটনা কইছি, খুলিয়া কইছি। এরপরে হে আমার কইছে আমার তো আমি আমার মেয়ার ছেলেরে লইতাম নি, আমি কইছি ওই লইলা, তারারে লইলা। প্রথম না করছিলাম, এরপরে আমারও মনে মানছে না, আমি কইছি ল ল। ও তো আমরা বাবার আশা মানে কৃপায় মানে ভুবন আইছি, আইয়া সেবা উবা দিলাম। আয়ো আমি ব্রাহ্মণ, আমার পরে তো এখানে পুরোহিত আছে, কিন্তু সবে আমারে বেরিয়া ধরছে। হ্যাঁ, তারপরে আমি তো ঠাকুরেও কইছি, ঠাকুর না আমি মন্ত্র জানি না তন্ত্র জানি, যতটুক জানি আমি তোমার অতটুকু করবো। সেবা উবা দিছি মা, এখানে সুন্দর মতো হইছে, আমরা কাজ বাবাই সফল করছই। আর সুন্দর মতো লামিয়ে আইছি, ওখান একটু আমরা জিরাইরে আমি কেন বিশ্রাম করলাম।
এবার প্রথম নেই এবার?
না, এই নিয়ে আমি এবার তিনবার আইছি, প্রায় দশ বারো বছর পরে আবার আইলাম।
নমস্কার, জয় শ্রীরাম, জয় বাবা ভোলানাথ। আমার নাম শ্রী লক্ষ্মণ তুরি। আমি এখানে যেখানে আছি এটা হলো আমাদের কৃষ্ণপুর ভুবনবাড়ি চরণ মন্দির নিকটবর্তী স্থান। আগামীকাল থেকে আমাদের এইখানে শিবরাত্রি মহাশিবরাত্রি মেলা আরম্ভ হইতেছে এবং এইটা হলো আমাদের কৃষ্ণপুর রোড। এইখান থেকে হয় আপনারা এখান থেকে তিন কিলোমিটার আছে দূরে। আপনারা রোড বড় আছে, এখানে পুলিশ প্রশাসন যত গাড়ি রাখার পার্কিং পর্যন্ত ব্যবস্থা আছে, পুলিশ প্রশাসনের ব্যবস্থা আছে। আপনার যে যেখান থেকে দেখবেন না কেন নিশ্চিন্তভাবে আমাদের এই কৃষ্ণপুর রোড হয়ে আসবেন। এইখান থেকে উঠে আপনারা মতিনগর হয়ে রোড আছে, ওদিকেও নেমে যেতে পারবে, প্লাস মতিনগর হয়ে উঠে এইখান থেকে আসতে পারবেন। এটা অনেক বড় রাস্তা আছে আমাদের কৃষ্ণপুর হয়ে এইখানে আসে, আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না। এখানে সব কিছুর সুবিধা আছে, জল পানির খাওয়ার ব্যবস্থা, প্লাস আমাদের গাড়ি রাখার প্রাইভেট পার্কিং সব কিছুরই সুবিধা আছে, ডাক্তার সবই সুবিধা আছে। তো যেখান থেকে যে আপনারা দেখছেন না কেন আপনার নিশ্চিন্তভাবে আসবেন আমাদের এই কৃষ্ণপুর রোড হয়ে করে। এখানে অনেক দোকান পাট সব কিছুই ব্যবস্থাপনা আছে, একদম নিচ থেকে উপর পর্যন্ত লাইটের ব্যবস্থা পর্যন্ত আছে। রোডে সব কিছু যাওয়ার সুবিধা পর্যন্ত করে দেওয়া হয়েছে, লাইট থেকে নিয়ে খাওয়ার জল পর্যন্ত। এরপরে মধ্যস্থলে আমাদের একটা চরণ হনুমান মন্দিরও আছে। এরপরে আমাদের এখানে স্টার্টিংয়ে একটা আমরা এই বাবার অস্থায়ী রূপে আমরা একটা হনুমান মন্দিরও রেডি করেছি। আগামীতে আমরা চেষ্টা নিব সেই মন্দিরটাও অনেক বড় করার জন্য। এটাই হলো আমার।
শুন।
বদরপুর শ্রীগৌরী আমার বাসা।
হুম হুম
কালকে রাত্রে আমার মেয়ের জামাই আমার ফোন করে কইছে যে মা আমি তো ভুবন যাইতাম সবরে নিয়াতে, আপনি যেমনি হোক আন। তো গাড়ি পাঠাই দিয়েছিল, গাড়ি পাইছেন, আমি ওখানে গাড়ি খবর করছি পাইছি না। তোমার ছেলেও বাড়িতে না, ছেলের বউ আমার বদরপুর আইনা গাড়িতে উঠাইয়া দিছে। উঠাই দেওয়ার পর আমি একাই আইছি, আইয়া সেটা আমি সদরঘাট ওয়েট করছি তার লিগা। তারপর আমার মেয়ে জামাই আমার নিয়ে এখানে আইছে। আমি খুবই আনন্দ পাইছি এখানে আইয়া, মানে আমার জায়গাটা দেখে মানে মনে খুব শান্তি পাইছি যে এত সুন্দর জায়গা আপনার বাড়ির কিনারে কিন্তু দেখতে পারি না।
হুম হুম।
ভুবনের মালিক ভুবনেশ্বর, এ ভুবনই নাম তার, নামটা কিতা লাগে, আমরা তো এই ভুবনেই থাকি, এই ত্রিভুবনে আমরা থাকি করছি।
হুম হুম হুম
এই এই জায়গাটা যখন এত সুন্দর জায়গা ভুবন, ভুবনটা কিন্তু আমি যে এই ত্রিভুবন থেকে হয়ে যাইতাম এরকম মানুষ হয় না নি, ঠিক ভুবন জায়গাটা এরকমই দেখা হইলে স্বাস্থ্য করলে জীবন আমার।
হুম হ্যাঁ।
ধন্যবাদ।
আগে গেছিল নি আর
না না, এবার তার যাওয়া।
প্রথম নাকি আপনারা?
হয় জি, আমরা উদারবন থেকে আইছি ভুবন পাহাড়ে চড়তে। যে আমরা পূজা উজা দিছি, দিয়া ভোগ দিয়া জাস্ট আমরা নামার এক ঘন্টা হর আমরা পুরো গাড়ি লিয়ে ট্রাভেল করছি ভুবন পাহাড় পর্যন্ত।
হ্যাঁ হুম। কতজন গেছিল?
আমরা গেছিলাম টোটাল দশজন বোলেরো গাড়ি লিয়ে।
এই প্রথমবার নি এবার?
আমরা প্রথম না, আমি সেকেন্ড টাইম।
ও, গাড়ি লিয়ে গেছেন, হাঁটিয়ে গেছেন?
হ্যাঁ, গাড়ি লিয়ে গেছে পুরা পুরা মন্দির পর্যন্ত গাড়ি লিয়ে।
গাড়ি লিয়ে মানে সুবিধাজনক হয়েছে এবার।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়েছে, আমরা কোনো অসুবিধা হয়েছে না। জাস্ট তখন রেস্ট হওয়ার লাগে দেন দাঁড়াইছি কেন ভুবনের দেনা কি বস্তিটা খাসিয়া বস্তি হইব।
হুম।
বাবা, তোমার নাম কি?
বলো, জুড়ে বলো। মাধুর্য পাল।
জোরে বলো। তুমি কোথায় এসেছো?
ভুবন পাহাড়ে। হ্যাঁ, জুড়ে কো বাবা, বলো ভালো লাগলো, জুড়ে বলো।
ভুবন পাহাড়ে। কিরকম লাগলো ভুবন পাহাড়ে এসে?
হ্যাঁ,
তুমি তুমি কোন স্কুলে পড়ো?
আর তুমি কোন স্কুলে পড়ো?
বলো
আচ্ছা, খুব ভালো। তো কিরকম লাগলো এই জায়গার মানে সিস্টেম গুলি তোমার?
ভালো,
ভালো? মজা হয়েছে আজকে?
আবার আসতে আবার আসতে ইচ্ছা করে?
মজা হয়েছে না গো?
আবার আসবে তো? ঠিক আছে।
আর কোথা থেকে এসেছেন?
আছে আমার কাছে,
কোথা থেকে এসেছো তুমি?
বলো, আমরা উধারবন্দ থেকে এসেছি, বলো
ওটা ওটাতেই আছে।
কোথা থেকে
জুড়ে বলো, উধারবন্দ থেকে এসেছে।
আইছেন?
আমি তো হরিণা বস্তি থেকে ভুবন পাড়া গেলাম।
হুম হুম
ভুবন পাড়া গিয়া তো ভুবন বাবার দর্শন করিয়া আইলাম।
হুম হুম
এখন তো আগের মতো নাই ভুবন পাহাড়,
হুম। কি পরিবর্তন হইল?
পরিবর্তন অনেক পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট,
হুম
এর মধ্যে এইখানের সব কিছু ব্যবস্থা আছে,
হুম হুম
থাকারও ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে।
হুম। আপনার কিরম লাগলো?
না না ভালো লাগছে, নিট অ্যান্ড ক্লিন আছে।
হুম
কালকেতে কালকে থেকে তো মানুষ অনেক উঠবো। কালকে তো আপনার শিবচতুর্দশী
হুম
আরম্ভ হইব। আজকে তো মানুষ অনেক কম।
হুম
ত্রয়োদশী কালকে, এরপরে আপনার চতুর্দশী, মানুষের সমাগম হইব। দুদিকের মানুষ উঠবো, এদিকে থেকে মানুষ আর এদিক থেকে মানুষ আর দেখতে আছে।
হুম
প্রশাসনের সবই মানুষ আসলে আছে, এসপি গেছলা, এডিসি গেছলা, বিভিন্ন বিভাগের সব কর্মচারী এখানে আছে, প্রশাসনও আছে।
হুম হুম। আপনার নামটা কি? নামটা?
আমার নাম চন্দ্রপ্রসাদ কুমার।
ও, কোন গ্রাম?
হরিণাবস্তি, দিদারপুর চতুর্থ মানুষ।
আর আমার আমার নাম শেফালি রানী দাস। ভুবন পাড়ের নিচে আমরা দোকান দেই বছরে বছরে। আর এদিকে আমরা খুব ভালো লাগে দোকান দিতে, হই লাভ হোক কি না হোক, মানুষ উঠেন সব সময়। এর কারণে আমরা খুশিবাসির জন্য দোকানটা দেই আমরা এখানে।
আমি নূতন বাজার থেকে, নূতন বাজারের বাসিন্দা। আমার নাম সুশীল কানু। আমি ভুবন বাবার মন্দিরের সামনে আমি বারো মিষ্টি আয়োজন করিয়াছি। এই দোকানে আমি বহুত বছরই ভুবন বাবায় আসেছি। ভুবন বাবা আমাকে মারে নাই, আমাকে উজ্জ্বলভাবে বাসাতে পাঠিয়েছেন। আমি ভুবন বাবাকে শত শতবার প্রণাম করব। আমি ভুবন বাবা যেখানেও আসেন সব জনসাধারণকে ভালো রাখেন।
ভুবন বাবাকে জয়, বজরংবলী জয়, হনুমান বীর বজরংবলী। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর মহাদেব।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।